বাইক চোর সন্দেহে এক ব্যক্তিকে আটক করে মারধর করার অভিযোগ। ধূপগুড়ি পুর এলাকার 7 নম্বর ওয়ার্ডে ক্ষুদিরামপল্লী এলাকার ঘটনা। এদিকে ওই ব্যক্তিকে মারধরের হাত থেকে বাঁচাতে গিয়ে হেনস্থার শিকার হলো সিভিক ভলেন্টিয়ার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্ষুদিরামপল্লী এলাকায় কীর্তনের আসর চলছিল। অভিযোগ, সেই সময় এক ব্যক্তি একটি বাইক নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করছিল। বিষয়টি স্থানীয়দের নজরে পড়তেই ওই ব্যক্তিকে আটক করা হয়। তার কাছ থেকে একটি নকল চাবি উদ্ধার হয় বলে স্থানীয়দের দাবি। এরপর ওই ব্যক্তিকে মারধর করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এক সিভিক ভলেন্টিয়ার ছুটে যায়। তিনি স্থানীয়দের ওই ব্যক্তিকে মারধর করতে বারণ করলে উত্তেজিত জনতা সিভিক ভলেন্টিয়ারকে হেনস্থা করে। তাকে ধাক্কা দিয়ে এলাকা থেকে সরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে উত্তেজিত জনতার হাত থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে থানাতে নিয়ে যায়। পুলিশ সূত্রে খবর, ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
কি হয়েছে?
আমাদের বাড়ির সামনে হরিবাসর হচ্ছিল। ও রাত আইসে এই যে চাবিটা নিয়ে মোটরসাইকেল শুরু করে দিল।
মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, হ্যাঁ।
ঠিক কোন জায়গাটায়?
একদম বাড়ির সামনে, এই রাস্তার পাশে।
কোন জায়গা? কত নম্বর ওয়ার্ড?
7 নম্বর ওয়ার্ড।
7 নম্বর ওয়ার্ড। আচ্ছা, ঠিক কটার সময়?
কটা বাজে অনুমানিক? এই আধা ঘন্টা হইলো এখন।
আধা ঘন্টা। আধা ঘন্টা। ঠিক কজন ছিল?
10:30টায়।
কয়জন ছিল?
ও একাই ছিল, ওর রাস্তায় মনে হয় আরো অন্য কেউ ছিল ওর সাথে।
আচ্ছা, মানে কি করলো বাইকের চাবি নিয়ে?
এই যে
বাইকের চাবি নিয়ে স্টার্ট করে ও চলে যাচ্ছে বাইক নিয়ে।
আচ্ছা।
চাবি সেটিং হয় না, স্টার্ট।
চাবি সেটিং হয় না? তুই তো মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছিলি।
আপনার নামটা দাদা?
আমার নাম সঞ্জয় দাস।
বাড়ি?
বাড়ি এই যে ক্ষুদিরামপল্লী।
আস্তে আস্তে।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।